গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সময় হচ্ছে সকাল প্রায় 7:45। সকালের চা হয়ে গেছে, চাটা নামিয়ে নিয়ে বসিয়ে দিলাম হচ্ছে একদিকে ভাত আর এদিকে মাংসের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন কাটবো আর টক ডাল করবো যেহেতু, তো তার জন্য একটু আমটা কেটে নেব, ঠিক আছে। তো বেশি কিছু করব না এই গরমের মধ্যে। টক ডাল রোজই করছি, মানে এত গরম পড়ছে না, তো টক ডালটাই বেশ ভালো লাগছে খেতে। তো এই টক ডাল করব আর মাংস করব আর একটু পাঁপড় ভাজা করব, ব্যাস, আর কিচ্ছু করব না। তো মম্পু আর মম্পুর পাপা এখনও ঘুমোচ্ছে। ওরা আজকে সকাল 9টা অবধি ঘুমিয়েছে। তো তারপর পাপা ঘুম থেকে উঠলো, উঠে গেল হচ্ছে বাজারে। তো সপ্তাহের মাছ তো আনতে হয়, তো এই সপ্তাহে যেহেতু শনিবার দিনকার ছুটি ছিল না, তো আজকে গিয়ে মাছ টাছগুলো সব এনে রাখলো। তো চলো এখন রান্না তো শুরু করেই দিয়েছি। এরপরে মম্পু ঘুম থেকে উঠলোকে খাওয়াতে হবে, ফ্রেশ করতে হবে। তো চলো, আর এই যে এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিলাম, ঠিক আছে। আর এখানে টক ডালটা বসিয়ে দিয়েছি, দেখো টক ডালটা হচ্ছে, ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখানে মাংসের জন্য আলু কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন তো ভয়েস ওভার দিচ্ছি, এখন প্রায় 8:45 বাজে। এর আগেও একবার দিয়েছিলাম 8:30টার সময়, ঠিক আছে, 8:30টার পরে আর কি, তো এই 5 মিনিট আগেই আর কি। তো মম্পু তখন পাশে ছিল, আর ও না দুটো বাটি নিয়ে খেলা করছিল, আর এত পরিমাণে তোমার শব্দ হচ্ছিল মানে থালা বাসনের। তো এখন যেই ভিডিও ক্লিপটা স্টার্ট করলাম, দেখলাম খুব শুনতে বাজে দেখাচ্ছে, মানে খুব শুনতে বাজে লাগছে আর কি ভয়েসটা। তো সেই কারণে সেই ভয়েসটাকে এখন ডিলিট করে দেন আবার নতুন করে ভয়েস ওভার দিতে বসলাম। ওকে দিয়ে এসছি ও ঠাম্মির ঘরে ওপরে, তো দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। আর এই তো এখন চা করলাম, এখানে ঘুমোচ্ছিল, বালিশ টালিশ সব ছড়ানো মম্পুর, দেখতেই পাচ্ছ। তো চাটা এখন খেয়ে নেব। আর মম্পুর পাপা গেছে ছাদে, ওর চাটা নিয়ে গেছে ওপরেও, আর মম্পুও গেছে সাথে সাথে, ঠিক আছে, দুজন ছাদেই রয়েছে। ওর পাপা ক্যামেরার সামনে খুব একটা আসে না, কারণ ও না মানে অতটা মানে ক্যামেরা ফ্রিলি এখনও হয়নি, ফ্রেন্ডলি হয়নি, তো ক্যামেরার সামনে আসা একদমই পছন্দ করে না। তবুও মন্দারমণিতে গিয়ে যতটা পেরেছি ওকে নিয়েছি, নেওয়ার চেষ্টা করেছি। তখন এসেছে, একটু একটু বলে বলে ওকে আর কি ক্যামেরার সামনে নিয়ে এসেছিলাম। তো এই তো এখন জামাগুলো তুলে নিচ্ছি। জামাগুলো একদম গুটিয়ে না এই দড়ির পুরো একটা সাইডে গেছিলো গিয়ে, দেখতেই পাচ্ছ এক সাইডেই পড়ে রয়েছে। মানে এত পরিমাণে হাওয়া, এত পরিমাণে হাওয়া আজকে ছাদে, তো ধারণার বাইরে। তো এই কদিন তো ছাদে আসতাম, একটু হাওয়া থাকতো না। তোমার এই টাইমটা যখন আসতাম জামা কাপড় নিতে, তোমার পুরো ঘেমে যেতাম, মানে নাইটি ফাইটি তো ঘামে ভিজেই যেত, আর কোনো হাওয়া নেই, বিচ্ছিরি একটা গরম লাগতো। কিন্তু আজকে না ঘাম হচ্ছে না একদমই, আর মানে খুব সুন্দর একটা ফুরফুর একটা হাওয়া রয়েছে। তো খবরে তো বলছে যে কয়েকদিনের মধ্যেই এখন ঝড় বৃষ্টি হবে, তোমার একটু গরম থেকে শান্তি পাবে, আবহাওয়াটা চেঞ্জ হবে আর কি, একটু বলছে। মানে এই যে গরমের দাপটটা এটা একটু কমবে। তো দেখা যাক এখন কি হয়। তবে এই যে হাওয়াটা দিচ্ছে না, এই হাওয়াটা দিলেও অনেকটা গরম কম লাগে, বেশ আরাম লাগে বিকেলের দিকে। তো চলো, এই দেখো কেমনভাবে দৌড়াচ্ছে ছাদেও। তো একটু পরেই বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে পার্কে।
তো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রি 7:30। আর মম্পু বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু বেরিয়েছিল ওর পাপার সাথে, একটু পার্কে গেল, তারপরে আর কোথায় কোথায় ঘুরতে গেছিল ওরা। কিন্তু আমি আর বেরাইনি, মানে এত গরম লাগছে না, ইচ্ছা করছে না যে আবার কুর্তি পরো, চুল আঁচড়াও, ঠিক আছে। তো আমার মনে হয় বাড়িতে গরমকালে আমাদের জন্য এই নাইটি সব থেকে বেস্ট, ঠিক আছে। তো বাইরে যেতে গেলেই আবার কুর্তি ফুর্তি পরতে হবে, তো অনেক ঝামেলা ওইসব। আর এত গরম পড়েছে, আর ইচ্ছা করছে না যে বাইরে বেরোই। তবু আজকে বিকেলে আমি ছাদে গেছিলাম ওরা বেরিয়ে যাওয়ার পরে, তো দেখলাম বেশ হাওয়া দিচ্ছিল, ভালোই হাওয়া দিচ্ছিল। তো সেই কারণেই না মানে এই কদিন মানে সপ্তাহ দুয়েক যাবৎ যা গরম পড়েছে, তো সেই কারণে আর বিকেলের দিকে দরকার না থাকলে, একদম দরকার না থাকলে বাইরে বেরোই না। তো দেখতেই পেলে কদিন আগেই 1 তারিখ নাগাদ বেরিয়েছিলাম, একটু সন্ধ্যের দিকে দরকার ছিল, স্টেশনে দিয়ে গেছিলাম। তো রিক্সায় উঠেছি, বিশ্বাস করবে না যেন গরম হাওয়া, মানে মনে হচ্ছে যেন কেউ আগুনের গোলা ছুঁড়ে মারছে গায়ের মধ্যে, এরকম মনে হচ্ছে। হ্যাঁ, তো ওর পাপা তো মানে রোদ্দুরটা যেই মানে বাঘের মতো যখন রোদ ওঠে তার আগেই অফিস পৌঁছে যায়, বাড়ি থেকে সকাল সকালই বেরিয়ে পড়ে। আবার রোদটা যেই পড়ে যায়, হ্যাঁ, তো তারপরে অফিস থেকে বেরায়।
তো যেহেতু ও সারাক্ষণ এসির মধ্যে থাকে, তো মানে ওর মানে এই রোদ্রে খুবই কষ্ট হয়, তো সেই কারণেই ও রোদ্দুরটা ওঠার আগেই বেরিয়ে যায়। আবার রোদটা যেই পড়ে তো তারপরে আবার অফিস থেকে বেরিয়ে আসে, যেহেতু সারাক্ষণ অফিসে এসির মধ্যে থাকে।
Hello, baby.
তো এই হলো গিয়ে ব্যাপার। আর ওর পাপা এখন একটু বেরোলো, মম্পুর দুধগুলো আনতে হবে, সেরিগ্রো যেহেতু ও খায়, টিফিনটা করে সন্ধ্যে, তো ওই সেরিগ্রো আনতে হবে, আর কী কী বেশ আনতে হবে। তো যাই হোক, এখন একটু বেরোলো, তো আমি তো আর বেরোবোই না এখন, ঠিক আছে। মানে এত গরমের মধ্যে আমার মানে ইচ্ছা করছে যে বেরাই বিকেলের দিকে, ছুটির দিন আছে রোববার, তো আমরা বেরাই, কিন্তু মানে ইদানিং যা গরম পড়ছে আমার মানে বিন্দুমাত্র ইচ্ছা করছে না কোনো দরকার আর কি ছাড়া বাইরে বেরোতে। তো যাই হোক, আর এখন তোমার ওই সন্ধ্যের টিফিন এখনও কিছু করিনি, ঠিক আছে। তো এই জাস্ট একটু ফ্রেশ হয়ে আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এসে এই জাস্ট বসলাম। আর হচ্ছে রাত্রের ভাত তো করতে হবে, করবো, রাত্রের ভাতটা করবো, তবে এখনই না, 8:30 মতো বাজুক, তো তারপর গিয়ে রাত্রের ভাত বসাবো। আর মম্পু পাশেই রয়েছে, এই দেখো।
আমি বউ।
তুমি কি বউ বউ সেজেছো?
রেডি।
রেডি? তুমি রেডি মামা? তুমি রেডি বাবা? ও বাবা, দেখা যাচ্ছে না তো তোমাকে, একটু আসো ক্যামেরায় আসো। উরি বাবা, উরি বাবা, উরি বাবা। তো মম্পু এখন এখানে বসে বসে নাচানাচি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মতো। সেই একটা জামা মাথার মধ্যে দিয়ে ওটাকে চুল বানায়। তো সে ছোটোবেলায় আমরা এরকম করতাম, তো এরকম অন্য একটা ওড়না বা একটা কিছু দিয়ে চুল টুল বানিয়ে তো খেলা করতাম। তো যাই হোক, এটা সব বাচ্চার মধ্যেই থাকে। তো এই তো এখন তোমার এই একটু বসে আছি, একটু ফ্রেশ হয়ে আসলাম, একটু বসে আছি। আর এই যে মম্পু, মম্পু এই যে মম্পু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। তো এই তো হলো গিয়ে ব্যাপার। আর আজকে কি রান্না করেছিলাম দেখতেই পেয়েছো তোমরা। তোমার আজকে তোমার টক ডাল করেছিলাম, তার সঙ্গে একটু পাঁপড় ভাজা করেছি আর চিকেন করেছি, আর ভাত তো করতে হবেই, ভাত না ছাড়া খাবো কি দিয়ে। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। তো চলো এখনকার মতো বকবক এখানেই শেষ করছি, তো আবার দেখা হবে রাতের বেলা। তো চলো।
তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো এখন বাজে হচ্ছে প্রায় 8টা মতো। তো ওর পাপা একটা তোমার বেশ কয়েকদিন ধরেই বলছিলাম যে অনেক দিন পিৎজা খাওয়া হয় না, তো বললো ঠিক আছে আমি একটা পিৎজা অর্ডার দিয়ে দিচ্ছি। তো অর্ডার দিয়ে ও বেরিয়ে গেল। ওই যে বললাম এখন জিনিসগুলো আনতে হবে, তো অর্ডার দিয়ে ও বেরিয়ে গেল। তো আমরা এখন খেয়ে নিচ্ছি বসে। তো ওর পাপা খুব একটা পিৎজা পছন্দ করে না, তো বলেই গেল যে আমার জন্য রাখতে হবে না, তুমি খেয়ে নাও। আর দেখো বেশ ঝাল ঝাল ছিল, আর মম্পু কিরম করে খাচ্ছে দেখতেই পাবে তোমরা এই ভিডিওতে। আর আমি তো এখন বললাম ওই এইসব আর কি ভিডিও শ্যুট করার পরেই ওই 8:30 9টা নাগাদ তোমার ওই ভিডিওটা এডিট করতে বসেছি, এডিট করলাম, ভয়েস দিলাম। আর পাশেই মম্পু রয়েছে, ওর আওয়াজ তোমরা পাচ্ছ, একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকের ব্লগটা না আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, গুড নাইট সবাই। খুব।